হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর যে ভিডিওটা আজ আপনাদের দেখাতে চলেছি, তো সেই ভিডিওটা হচ্ছে আমাদের ভারতবর্ষে তথা বাংলার পশ্চিমবাংলার বীর সন্তান ক্ষুদিরাম বসু যেই জায়গাটিতে ডাক লুণ্ঠন করেছিলেন সেই জায়গাটি আজ আপনাদের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং লাইক করুন। চলুন বন্ধুরা যা যাক, তাহলে ভিডিওটা আজ আপনাদের সম্পূর্ণ দেখায়। যেই জায়গাটিতে ক্ষুদিরাম বসু ডাক লুণ্ঠন করেছিলেন সেই জায়গাটি আজ আপনাদের সম্পূর্ণ দেখাতে চলেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মুহূর্তে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে আমি এবং আমার বন্ধু স্বরূপ দাসপুর বকুলতলা হয়ে সোজা বাসুদেবপুর, বাসুদেবপুর থেকে সোজা চলে যাবে একদম দাসপুর বড় শিমুলিয়া। যেই জায়গাটিতে ক্ষুদিরাম বসু ডাক লুণ্ঠন করেছিলেন সেই জায়গার উদ্দেশ্যে আমরা বাইক নিয়ে নিয়ে রওনা দিয়েছি। তো চলুন বন্ধুরা, সেই জায়গায় আজ সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। মেদিনীপুরের দাসপুর থানার বড় শিমুলিয়া, যেই জায়গাটা থেকে বাংলার বীর সন্তান ক্ষুদিরাম বসু ডাক লুণ্ঠন করেছিলেন ব্রিটিশ সরকারের, সেই জায়গাটাই আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এবং সেই জায়গাটাই দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। একবারে সম্পূর্ণ এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং কিভাবে ডাকটা লুণ্ঠন করেছিলেন তার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরলাম। এইখান থেকে তৎকালীন সময় উনিশশো আট সালে উনিশশো আট সালে ব্রিটিশ সরকারের যে ডাক লুণ্ঠন, ডাক পায়ে হেঁটে নিয়ে যেত। তো বিভিন্ন সংগঠনের সাথে ক্ষুদিরাম বসু যুক্ত ছিলেন। তো টাকা দরকার পড়ে, সেই সময়কালীন টাকার দরকারের জন্য তিনি এই যে বটগাছ দেখছেন, এই বট গাছের এই জায়গাটা তিনি লুকিয়ে বা ওতে বসেছিলেন ডাকটি লুণ্ঠন করার জন্য। এবং এইখানে থাকার কারণ হচ্ছে তার রূপাদেবী তার হচ্ছে দিদির বাড়ি ছিল এই বড় শিমুলিয়াতে। এই শিমুলিয়া থেকেই তিনি বেশিরভাগ তার পরিচিত জায়গা ছিল, এখানে তিনি বাল্যকালে থাকতেন। সেই সময়কালীন থেকেই এই বট গাছের থেকে তিনি ঝাঁপিয়ে ডাক লুণ্ঠন করেছিলেন এবং ডাক লুণ্ঠন করার ফলে তিনি এখান থেকে গা ঢাকা দেন। তো এই সেই বড় শিমুলিয়া, দাসপুর থানার বড় শিমুলিয়া, যেখান থেকে যেই দিঘির পাড়ে বট গাছটি রয়েছে সেই দিঘির পাড়ের বট গাছটি আজ আপনাদের সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যেই জায়গা থেকে আমাদের বীর সন্তান ক্ষুদিরাম বসু ডাক লুণ্ঠন করেছিলেন সেই বট গাছ, সেই বট গাছ এখনও পর্যন্ত আপনাদের সামনে রয়েছে। আমরা সেই বট গাছ আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের ক্ষুদিরাম বসু বড় শিমুলিয়া ক্ষুদিরাম বসু দিঘির পাড়ে যেই জায়গাটিতে ডাক লুণ্ঠন করেছিলেন সেই জায়গাটিতে একটি তার স্ট্যাচু রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এবং যেই বটগাছ থেকে তিনি ডাক লুণ্ঠা ডাক লুণ্ঠন করেছিলেন সেই বটগাছটি হচ্ছে এই সেই বটগাছ, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই সেই বটগাছটি, এইখান থেকেই তিনি ডাকটি লুণ্ঠন করেছিলেন ব্রিটিশ সরকারের কাছ থেকে। সেখানে গুরুত্বপূর্ণ চিঠি এবং কিছু নগদ টাকা ছিল, সেই টাকা থেকে তিনি লুণ্ঠন করেছিলেন এই জায়গাটিতে। এই জায়গাটি হচ্ছে বড় শিমুলিয়া দাসপুরের। তো বন্ধুদেরকে সম্পূর্ণ এই ভিডিওটা দেখালাম, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।